ধামরাইয়ে একসঙ্গে তিন কন্যা সন্তানের জন্ম, পরিবারে বইছে আনন্দের বন্যা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাভাবিক প্রসবের মাধ্যমে একসঙ্গে তিন কন্যা সন্তানের জন্ম দিয়েছেন ২০ বছর বয়সী গৃহবধূ মৌসুমী বেগম। তিনি ভ্যানচালক রবিউল ইসলামের স্ত্রী। বৃহস্পতিবার ২৯শে মে দুপুর ১২টা ৩০ মিনিটের দিকে চিকিৎসকদের তত্ত্বাবধানে এই প্রসব সম্পন্ন হয়। দম্পতির ঘর আলো করে তিন নবজাতকের আগমনে পরিবার ও এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, মা ও শিশুদের অবস্থা স্থিতিশীল। দুই নবজাতকের ওজন ১ কেজির কম হওয়ায় তাদের এনআইসিইউতে স্থানান্তর করা হয়েছে। আনন্দে আত্মহারা পিতা রবিউল ইসলাম সবার কাছে সন্তানদের জন্য দোয়া কামনা করেন। স্বাভাবিক প্রসবে একসঙ্গে তিন সন্তানের সফল জন্ম ধামরাই স্বাস্থ্যসেবার দক্ষতা এবং মান উন্নয়নের প্রমাণ।